Hello guys, welcome back to my channel. আমি beauty, তোমরা দেখছো bong beauty। আজ কোয়েলের বার্থডে আর আমি ওখানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। সো এবার আমি রেডি হয়ে নেব, তোমাদের সঙ্গে চলো শেয়ার করি আজকে আমি কি কি করি, ওখানে গিয়ে কীরকম লেভেলের আমরা মজা করি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে তোমরাও অনেক মজা করবে। ড্রেস পরা হয়ে গেছে, এবার আমি রেডি হচ্ছি। দেখো কি করি আর কীরকমভাবে রেডি হই। তো চুলটা এতটা জট হয়েছিল, উফ বিশাল কষ্ট হচ্ছে আমার চুলের জট ছাড়াতে। যাই হোক, রেডি হয়ে যাই, দেরি করলে আমার দেরি হবে।
এবার গায়ে হলুদ।
আর কাজলটা করে নিই, কাজলটা করে নেওয়ার পর লিপস্টিক পরে নেবো। তো এখন কাজলটা করে নিই। তোমরা তো জানো আমি বেশি মেকআপ করতে একদম পছন্দ করি না, সেটা হালকা মেকআপেই কাজ চালিয়ে নেবো।
এবার তুমি এসে আমার গায়ে হলুদটা লাগাও না, আমার খুব ইচ্ছে।
দেখো আমার ফুল লুক রেডি। এই আমরা কোয়েলদের বাড়ির সামনে চলে আসছি। আর এই দেখো গিফট অ্যান্ড কেক, আর এই যে মিঠা আর আমি দুজন মিলে যাচ্ছি, গিয়ে দেখি মনে হচ্ছে বেলুনটা আমাদেরকে ফোলাতে হবে। চলো দেখা যাক। বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে, দেখো সব এখানে ফেদিগুলো সব পাকামো করছে।
তার সাথে এই একটা ফেতি, এটা হচ্ছে সব থেকে বাজে মেয়ে, বড় ফেতি।
তুমি ক্যামেরা ধরতে যাও। আমরা বগল দাবা করে কি সুন্দর বার্থডে গার্লকে নিয়ে আসছি। দেখো এখানে সবাই আমরা আছি।
Happy birthday!
নিচে যাচ্ছি, বার্থডে গার্লের অবস্থা খারাপ করে দিয়ে। এই যে দেখো সব, এবার দল বল বেঁধে সব নিচে নামছি।
সব ধুতে হবে।
আর কি কোশ্চেন তোকে আমি?
না এবার আমরা সবাই সবার মুখ থেকে সত্যি কথা বার করব, দেখা যাক।
হয় না, হয় না, হচ্ছে না, হচ্ছে
এই দেখ
বিউটি।
বল তোরা কি জানতে চাস বল।
ভাই লাইফে কে আছে?
লাইফে যাকে চাই সে পাশে নেই, সে আসে না, আসতে চাইছে না।
তুই চেষ্টা করছিস তার জন্য
তোরা কর।
আমরা তো হেল্প করবো, তুই বলবি তো।
কবে?
নামটা বল, নামটা, নামটা।
কার কাছে হেল্প করব?
নামটা তোরা খুঁজে নে।
নামটা বল।
না এবার এবার শেষ, শেষ, শেষ।
ডেয়ার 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 ডেয়ার, নাম বল, সাহস থাকলে নাম বল।
এটা কি হলো? আমি পালাচ্ছি।
জানে জানে।
বৃষ্টি, বৃষ্টি।
বলো। ডেয়ার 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 ডেয়ার।
কি রে?
সাহস, সাহসী কথা, সত্যি কথা কিছু একটা বল।
সত্যি কথা, আমি ভালো পড়াশোনা
এই, এসব বাদ দে।
কোশ্চেনটা তো কর।
কোয়েশ্চেন কর তুই। তোর বার্থডে তুই আগে কোয়েশ্চেন কর, যত খুশি কোয়েশ্চেন কর।
হ্যাঁ
আমার কোশ্চেন মনে আসছে না, তোদের যা মনে আসছে কর।
হ্যাঁ, বিয়ের পরের দিন কি করবি?
ঝাড় দেবো
রাত্রে, রাত্রে,
না, বিয়ের পরের দিন ঝাড় দেবো।
রাত্রে
তারপরে রাত্রে, বিয়ের পরের দিন রাতে অবশ্য ফুলসজ্জা যাবে না, কাল রাত্রি
রাত্রে, রাত্রে। আরে না, ওইখানে ফুলশয্যাই হবে, কাল রাত্রি নেই।
যাবো, চুপচাপ ঘুমিয়ে পড়বো। এবার অন্য কেউ, আমি নই।
হজম হবে, শরীরে লাগবে, তবেই তো বাড়বে রোগ।
ওই আরে কোয়েল, এটা কি হলো?
হাই, আমার মেজাজটা খারাপ করবেন?
হ্যাঁ, এটা কি হলো রে বাজে বল কত।
আমি সব সময় মিষ্টি কথাই বলি। আবার সেই কালারটা লাগিয়েছিস, চুল না পাখির বাসা?
আর না, ঠিক আছে।
ওই নে, 1
নতুন
নে নে নে।
2 3 স্টার্ট।
গোদরেজ এক্সপার্ট রিচ ক্রিম লাগিয়ে দেখ, এই রঙে আছে অ্যালোভেরা।
আমার দিকে ঘুরছিস কেন?
তোর ড্রাই লাগবে না, বরং ময়েশ্চারাইজ লাগবে।
একটা হালকা বোতল তো, খালি বোতল।
নতুন গোদরেজ এক্সপার্ট রিচ ক্রিম।
অঙ্কিতা, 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 লাইফে কে আছে?
অঙ্কিতা, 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 বলো তোমার লাইফে কে আছে?
লাইফে কে আছে?
কেউ নেই, তোরা আছিস?
বলো। না, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
না,
বল তোর লাইফে কে আছে?
কে আছে?
নতুন গুড নাইট মশা তাড়ানোর ধূপকাঠি।
বৃষ্টি।
না,
কিসের বৃষ্টি? বল কে আছে?
কেউ নেই,
মশা মারা ধূপকাঠি।
সত্যি বলছি।
সত্যি বলছি, কাকে ভালো লাগে বা
আবার খুশকি।
মিষ্টি
সস্তা শ্যাম্পু
না
কোনো ছেলে
কেউ নাই।
বেশি কার্যকরী মানে বেশি
তাও যাকে হোক কাউকে তো ভালো লাগে, তার বর্ণনাটা দে, বর্ণনাটা বেশি কিছু পছন্দ সেটা।
ভালো লাগে না। কীরকম টাইপের ছেলে পছন্দ বাপে বাজে এরকম দেখবে।
তারপর
হ্যালো গাইস, দেখো এখানে চানাচুর চুরি করে খাচ্ছে ব্রন বিউটি।
bong beauty, আবার কুর্তি।
সবার ঘরে চানাচুরগুলো সামলে রেখো, যে চুরি করে খেয়ে নিতে পারে, বিশ্বাস নেই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Koel, happy birthday to you.
গলায় কিছু নেই।
আমাকে
বলছি তোরা কি বক্স আছে? ইয়েস।
এইটা হ্যাঁ মাথায় দে। তাহলে কে বললো? আমি তো বললাম নিয়ে, তুই তো বললি স্প্রে।
তোমার খেতে পারে।
ভালো করে মাখাবি তো। খেতে বসেছি। কোয়েল মুচিকে দেখো, হ্যালো করে দে সবাই।
হাই হ্যালো। টাইম নেই, নইলে চিকেন চাপটা করতাম, টাইম ছিল না বলে আর হয়নি। ওই বন্ধ করতে পার। হাই গাইস, যদি খেতে যাও চলে আসো।
এনা তোমাদেরকে খাইয়ে দিচ্ছি না।
এবার বন্ধ করে দে।